নিখুঁত হওয়ার চাপ থেকে মুক্ত হন। মেয়েরা একটা কথা সবসময় মনে রাখবেন, নিজেকে নিখুঁত প্রমাণ করার জন্য জীবন নষ্ট করার কোনো মানে নেই। নিখুঁত ঘর, নিখুঁত রান্না, নিখুঁত মা হওয়া, এত সব দায়িত্ব পালনের চাপে নিজের শরীর আর মনকে শেষ করে ফেললে লাভ কী? দিনের শেষে প্রশ্ন শুনতেই হয়, এই বয়সে এত অসুখ কেন তোমার? মানুষকে খুশি করতে করতে জীবন শেষ করেও কিছু মানুষ আপনার ত্রুটি ধরবেই। তাদের চোখে আপনি যতই চেষ্টা করুন, আপনার অবদান ঠিকমতো ধরা পড়বে না। আপনি না গোছালে ঘর ভেঙে পড়বে না, আপনি না রান্না করলে পরিবার না খেয়ে মরবে না। অনেকে আছে যারা বুয়ার রান্না খেয়ে বড় হয়েছে, তবুও তারা সুস্থ ও স্বাভাবিক। ভুল মানুষের কাছে নিখুঁত হওয়ার কোনো দরকার নেই। যে পুরুষ নিজের যত্ন নিতে শেখেনি, একটা সাধারণ খাবারও নিজে তৈরি করতে পারে না, সে সবসময় সঙ্গীর ভুল বের করতে ব্যস্ত থাকবে। আপনি যত রাত জেগে অসুস্থ হয়ে পড়ুন, যত কষ্ট করুন, তার চোখে সেসব ছোট করে দেখা হবে। কারণ যেখানে মায়া নেই সেখানেই দূরত্ব তৈরি হয়। এই দূরত্ব ঘোচে না সহজে। অনেকে ভাবে সন্তান হলে সব বদলে যাবে, কিন্তু সন্তান এলে সম্পর্ক আরও জটিল হয় যদি ভালোবাসা ও সম্মান আগে থেকেই না থাকে। সম্পর্কের আসল ভিত্তি ভালো রান্না, ঝকঝকে ঘর। এসব সংসার টিকিয়ে রাখার প্রধান শর্ত নয়। সংসার টিকে থাকে সম্মান, বোঝাপড়া আর পরস্পরের জন্য সময় দেওয়ার ওপর। যে সম্পর্কের ভিতেই ভালোবাসা নেই, সেখানে যত নিখুঁত হওয়ার চেষ্টা করবেন ততই ক্লান্ত হয়ে পড়বেন। নিজের মূল্য নিজে নির্ধারণ করুন। ভুল মানুষের কাছে নিজের কদর খুঁজে বেড়ানো বন্ধ করুন। বরং নিজেকে ভালোবাসুন, নিজের সময়কে মূল্য দিন, নিজের স্বপ্ন পূরণের চেষ্টা করুন। সংসার চালানো অনেক বড় দায়িত্ব, আর যদি ভুল মানুষের সঙ্গে সংসার করতে হয় সেটা হয়ে যায় নীরব যন্ত্রণা। তাই প্রথমেই বুঝতে শিখুন আপনার মূল্য কোথায়, আপনার সময় কার জন্য ব্যয় করা উচিত। কারণ আপনি নিজেকে যতটা সম্মান দেবেন, অন্যরাও আপনাকে ততটাই সম্মান দেবে।